কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা খুকি ও কাঠবেড়ালি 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 পেয়ারা তুমি খাও গুড়মুড়ি খাও দুধ ভাত খাও বাতাবি নেবু লাউ লাও বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও ডাইনি তুমি হতকা পেটু খাও একা পাও যেথায় জেটু বাতাবিনী সকল সকলগুলো একলা খেলে ডুবিয়ে নিল তবে যে ভারে ল্যা চাও ছোচা তুমি তোমার সঙ্গে আরি আমার যাও কাঠবে বাদ্রেমুখী মারবো বছরে কিল দেখবি তবে রাঙাদাকে ডাকবো দেবে ঢিল পেয়ারা দেবে যা তুই হচ্ছে তাই তো তোর নাকটি বোচা চোখী গাপুস গুপুস একলাই খাও হাঁপস হুপুস পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে হে ভগবান একটা পোকা যাস পেটে ওর ঢুকে ইস খেও না মস্ত পানা ওই সে পাকাটাও আমিও খুবই পেয়ারা খাই যে একটা আমায় দাও কাঠ তুমি আমার দি হবে বৌদি হবে রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না এ রাম তুমি না একটা পুটো ফ্রকটা নেবে জামা দুটো আর খেও না পেয়ারা তবে বাতাবি নেবো ছাড়তে হবে দাঁত দেখিয়ে দিচ্ছ ছুট ও মা দেখে যাও কাটবে তুমি মরো তুমি কচু খাও নমস্কার